1996 সালের ডিসেম্বর মাসে শেখ হাসিনা তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী, ভারতের সাথে তিনি গঙ্গার পানি নিয়ে চুক্তি করেছিলেন, 30 বছর মেয়াদী একটি চুক্তি। আগামী বছর 12ই ডিসেম্বর সেই 30 বছর মেয়াদী পানি বন্টন চুক্তিটি শেষ হবে। স্বভাবতই এরপরে কি হবে সেটা নিয়ে এখন থেকেই নড়াচড়া শুরু হয়ে গেছে। দুই দেশেরই একটা যৌথ নদী কমিশন আছে, তারা আলোচনা করে সিদ্ধান্ত নেয়, পরে সরকার পর্যায়ে এই চুক্তিগুলো বাস্তবায়িত হয়। তো এখন 26 সালের ডিসেম্বর মাসে এই গঙ্গার পানি বন্টন চুক্তিটি কি নবায়ন হবে কিনা, হলেও কি শর্তে বর্তমান চুক্তিটি আছে সেটি চাইতে ভবিষ্যৎ চুক্তিটা কেমন হবে, এমনি ফারাক্কা বাঁধ নিয়ে অনেক রাজনীতি হয়েছে বাংলাদেশে। সেই 70-এর দশকেই আমরা দেখেছি মৌলানা ভাসানী লং মার্চ করেছেন। তো 96 সালে যে চুক্তিটি করেছিলেন শেখ হাসিনা ভারতের সাথে, সেই চুক্তিটা ছিল বলা যায় যে বাংলাদেশের জন্য অনেক ভালো চুক্তি আর কি। ইভেন কোনো কোনো ক্ষেত্রে সেটা ভারতের স্বার্থকেও বিঘ্নিত করেছে। এটার কদিন আগে আমার সাথে ভারতের উচ্চ পর্যায়ের কয়েকজনের কথা হচ্ছিল, সাংবাদিক, কূটনীতিক, সবাই একটা কথা আমাকে বলেছে যে বাংলাদেশে বঙ্গবন্ধুর পরে বঙ্গবন্ধু এবং ইন্দিরা গান্ধীর সম্পর্কটা ছিল মানে অন্য মাত্রার। তারপরে যতগুলো সরকার প্রধান এসেছে, একমাত্র শেখ হাসিনাই ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পেরেছে। যদিও এই জামাত, বিএনপি, ইউনূস এরা শেখ হাসিনাকে ভারতের দালাল বলে, বা যারা না বুঝে বা যারা পাকিস্তানপন্থী প্রেতাত্মা তারা শেখ হাসিনাকে এই ভারতের দালাল ডালাল অনেক কিছু বলে, কিন্তু বাস্তবতা হলো যে বাংলাদেশের স্বার্থে ভারতের সাথে নেগোসিয়েশনে শেখ হাসিনার মতো সাহস কেউ দেখাতে পারেনি। তো এখন এই যে গঙ্গার পানি চুক্তি বন্টন হবে, এটা নিয়ে গত মার্চ মাসে একটি টিম গিয়েছিল বাংলাদেশ থেকে, ভারতের একটি টিম, বাংলাদেশের একটি টিম এবং পশ্চিমবঙ্গের কয়েকজন বিশেষজ্ঞ, এদের মধ্যে একটা মিটিং হওয়ার কথা। কিন্তু সেই মিটিংগুলোতে আসলে বাংলাদেশ দলটা খুব উপেক্ষিত হয়েছে, কেউ তারা ফিরে এসে কিন্তু কোনো কথা বলেনি। এই যে কদিন আগে গত মাসে পাকিস্তান আর ভারতের সাথে একটা টেনশন হলো, সংঘর্ষ হলো, কনফ্লিক্ট বলেন, যুদ্ধ বলেন, হ্যাঁ, সেই প্রেক্ষিতে কিন্তু ভারত সিন্ধু নদের, এই যে পাকিস্তানের সাথে যে সিন্ধু নদের পানি চুক্তি আছে সেটা টোটাল বাতিল করে দিয়েছে। আগে যখন চুক্তি ছিল তখন 70% পানি কিন্তু পাকিস্তান পেত, এখন সেখান থেকে 21% কমিয়ে মাত্র 49% পানি দিচ্ছে। চুক্তি নাই, তবুও ভারত দিচ্ছে। এর ফলে হয়েছে কি, এখন এই পানি পাঞ্জাব সব নিয়ে নিচ্ছে, সিন্ধু প্রদেশ পানি পাচ্ছে না। এখন তাদের ফসলের উৎপাদন ভীষণ হুমকির মুখে পড়ে গেছে। এখন বাংলাদেশে এই চুক্তিটা নিয়ে কি হবে? বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একদম নীরবতা পালন করা হচ্ছে এই মার্চ মাসের এই মিটিং এর পর থেকে, ফেব্রুয়ারির শেষে বা মার্চের শুরুতে। এটা গতকাল নিউ ইন্ডিয়ান এক্সপ্রেসে ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে কিছু গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন। তিনি বলেছেন যে আমাদের প্রতিবেশী যেসব দেশ আমাদের সাথে সদ্ভাব বজায় রাখবে না, তার জন্য তাদের মূল্য দিতে হবে। It's a very important statement from him. আর তিনি ভারতবাসীকেও মনে করিয়ে দিয়েছেন যে আমাদের ভারতের সাথে সব প্রতিবেশী সব সময় সদ্ভাব থাকবে, এটা যেন ভারতবাসী মনে না করে। এই দুটো কথা যদি আমরা পাশাপাশি রাখি তাহলে আমরা দেখব এই যে ডক্টর ইউনূস 8ই আগস্ট দায়িত্ব নেওয়ার আগেই যেভাবে ভারতের বিরুদ্ধে একেবারে নর্থ ইস্টকে অস্থির করে দিবে একটা হুমকি দিয়েছিলেন, এবং তিনি এখন যে রাজনীতিটা করেন, অশুভ রাজনীতিটা করেন, সেটার একটা বড় অংশ হলো ভারত বিরোধী রাজনীতি। নর্থ ইস্ট স্টেট থেকে ভারতে যে স্থলপথে পণ্য পাঠাতো, বাংলাদেশে আসতো, সেগুলো কিন্তু বাংলাদেশ সরকার আগে বন্ধ করেছে। তারপরে এই ভারত থেকে স্থলপথে তুলা আমদানি বন্ধ করেছে। তারপরে ভারত থেকে যে ট্রাকে পণ্য আসে সেই ট্রাকে প্রতি টনের উপরে 1 টাকা 80 পয়সা মানে মূল্য বৃদ্ধি করেছে, ট্যাক্স বাড়িয়েছে। সো এভাবে ভারতের বিরুদ্ধে একের পর স্টেপ নেওয়ার পরে ভারত পরে ট্রান্সশিপমেন্ট বন্ধ করছে, ভারতও পাল্টা কিছু ব্যবস্থা নিয়েছে, কিন্তু আগে এই ব্যবস্থাগুলো নিয়েছিল বাংলাদেশ। এর ফলে হয়েছে কি, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা ঠিক বন্ধুত্বপূর্ণ সম্পর্কে নেই। যার সেই আলোকে যদি গতকাল আমরা এস জয়শঙ্করের এই কথাগুলো বিবেচনা করি এবং অলরেডি গঙ্গার পানি বন্টন নিয়ে কিছু কথা ভারত জানিয়ে দিয়েছে যে এর আগে শেখ হাসিনা যে চুক্তি করেছিলেন তাতে অন এভারেজ আমরা 40,000 কিউসেক পানি পেতাম প্রতি মাসে গড়ে। এবং এর ফলে হয়েছে কি যে শুকনো মৌসুমে ফারাক্কায় যে বিদ্যুৎ কেন্দ্র আছে সেখানে পর্যাপ্ত পানি পেত না। কলকাতা বন্দরের নাব্যতা হুমকির মুখে পড়ে গিয়েছে, সেখানে প্রচুর ড্রেজিং করতে হতো, সেখানে বড় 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 জাহাজ কলকাতা বন্দরে ভিড়তে পারতো না। এই ফারাক্কা বাঁধে আমরা বেশি পানি পেতাম তুলনামূলকভাবে। তো এই জায়গাটায় এই পানিটা আমরা আর পাবো না।
ভারত বলে দিয়েছে যে ভারতের প্রয়োজন মেটানোর পরে যে পানিটা থাকবে সেটা তারা বাংলাদেশকে দেবে। এবং একটি সূত্র জানিয়েছে যে 40,000 কিউসেক এখন যে গড়ে পাই, আগামী চুক্তিতে হয়তো সেটা 15,000 কিউসেকে নেমে যাবে এবং সেটা বাংলাদেশের জন্য একটা মানে এটা খুব খারাপ একটা সিচুয়েশন হবে। তখন পদ্মাতে পানি ফ্লো কমে যাবে, আমাদের আশেপাশে যে বড় নদী থেকে খাল বিলগুলো যেত সেইগুলোর পানি সেগুলো অনেকগুলো শুকিয়ে যাবে, বড় ধানের প্রোডাকশনটা খুব ক্ষতিগ্রস্ত হবে। আর মানে ভারতের মতো একটা প্রতিবেশীর সাথে এরকম শত্রুতাপূর্ণ সম্পর্ক রেখে আসলে কার লাভ হয়, এবং এই ভারত বিরোধিতার সস্তা রাজনীতি, হ্যাঁ, ভারতের সাথে সস্তা রাজনীতি করে কারা লাভবান হয়, আমি তো দেখলাম এই যে বাংলাদেশের সাথে ভারতের শেখ হাসিনার আমলে প্রত্যেকটা চুক্তিতে বাংলাদেশ এগিয়ে, ট্রান্সশিপমেন্ট দিয়েছে, সেই ট্রান্সশিপমেন্ট বাতিল হয়, আমাদের বছরে 2000 কোটি টাকা লস হচ্ছে। সো এই অবস্থায় ডক্টর ইউনূসরা বাংলাদেশের স্বার্থ দেখছে না, তারা তাদের সস্তা রাজনীতি দেখছে, তারা পাকিস্তানের দালালি করছে। এই পাকিস্তানের দালালির প্রসঙ্গে একটু বলে রাখি এই ফাঁকে যে পাকিস্তান, আপনারা জানেন যে পাকিস্তানের আকাশ ব্যবহার করে আমেরিকা ইরান আক্রমণ করেছে এবং পাকিস্তান কিন্তু বাংলাদেশকেও প্রেশারাইজ করেছিল ইরানের বিরুদ্ধে স্টেটমেন্ট দিতে, তার মানে ইসরায়েলের পক্ষে দাঁড়াতে। তো বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক এখন এখানে, এবং ভারতের এই গঙ্গা পানি বন্টন চুক্তি এখন মানে একটা হুমকির মুখে পড়েছে। চুক্তিটা হবে, চুক্তিটা না হওয়ার কিছু নেই, চুক্তিটা হবে, কিন্তু চুক্তিতে বাংলাদেশ কতটা লাভবান হবে সেটা হলো বিষয়, আগের মতো হবে কিনা, কারণ সেটা ভারতের পক্ষ থেকে বলা হয়েছে। এদিকে এই যে ইরান ইসরায়েলের যুদ্ধের প্রেক্ষিতে ভারত কিছু সিদ্ধান্ত নিয়েছে যে ভারত কোনো দেশে তেল রপ্তানি করবে না। বাংলাদেশে যে ডিজেল আসে এর মেজরিটি অংশ হলো ভারত থেকে আসে, সেটা আপাতত আসবে না। আনঅফিসিয়ালি ভারত থেকে বাংলাদেশে সব এক্সপোর্ট বন্ধ। এটা আবার কবে স্বাভাবিক হবে, এটা স্বাভাবিক না হলে তার বিরূপ প্রতিক্রিয়া বাংলাদেশে কি পড়বে, এই সব কিছু মিলে এখন মানে বাংলাদেশ ভারত সম্পর্কের অবনতির ফলে এই জটিলতাগুলো তৈরি হয়েছে। এবং এই যুদ্ধের দামামা টামামার কারণে এই গঙ্গা পানি চুক্তির ইস্যুটা অনেকটা চাপা পড়ে গেছে। এবং আমাদের যে নদী কমিশনের যারা আছেন, মোহাম্মদ আবুল হোসেনের নেতৃত্বে গিয়েছিল আমাদের বাংলাদেশের টিম, তারা মোটামুটি কোনো কথাই বলছে না। এবং যদি এইভাবে চলে বাংলাদেশ কিন্তু একে তো আমরা ভারত থেকে অনেক নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানি করি, সেইগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিদ্যুৎ অনেক কমিয়ে দিয়েছে, আর এখন যদি পানি নিয়ে আবার একটা ঝামেলা, এবং পানি নিয়ে যে আমরা আন্তর্জাতিক আদালতে যাব সেই সুযোগও নেই, কারণ বাংলাদেশ এবং পাকিস্তান দুটো দেশই আন্তর্জাতিক নদী আইনে সাইন করেনি। তো এটা আরেকটা জটিলতা। তো এই অবস্থায় এই গঙ্গার পানি বন্টন চুক্তি নিয়ে কি হবে আমি জানি না। তবে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে, এদিকে যখন গঙ্গার পানি নিয়ে সমস্যা হচ্ছে, তখন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি আমেরিকায় ব্যস্ত সময় কাটাচ্ছেন। তিনি ডক্টর ইউনূসকে দ্বিতীয়বার নোবেল পাইয়ে দেওয়ার জন্য খুব চেষ্টা করছেন। তিনি ডক্টর ইউনূসের সরকারের পক্ষে ট্রাম্প প্রশাসনের সাথে একটা সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছেন, কারণ পল কাপুর দায়িত্ব নেওয়ার পরে এই সাউথ এশিয়ান রিজিয়নের ট্রাম্পের নীতিটা কি হবে, পলিসি কি হবে, সেটা নিয়ে একটা টেনশন কাজ করছে ইউনূস শিবিরে। যাবার পথে উনি 16 থেকে 26 তারিখ ওনার গভর্নমেন্ট অর্ডার ছিল আমেরিকা সফর, যাবার পথে উনি 3 ঘন্টার জন্য পাকিস্তানে গিয়েছিলেন এবং পাকিস্তানের তিনি আইএসআই এর সাথে মিটিং করেছেন। সেখান থেকে তিনি চীনে গিয়েছিলেন, চীনে এয়ারপোর্টে তিনি গুরুত্বপূর্ণ মিটিং করেছেন। সেখান থেকে আমেরিকা গিয়েছেন, আমেরিকায় ব্যস্ত সময় কাটিয়েছেন এবং আমেরিকা থেকে ফিরে এসে বাংলাদেশে কয়েক ঘন্টা এসেই তিনি আবার চীনে যাবেন। এবং এই সময়ে আমাদের সেনাপ্রধান ডক্টর জেনারেল ওয়াকারের চীনে যাওয়ার কথা ছিল, কিন্তু তার সফরটা বাতিল করা হয়েছে। Is not going, but instead আমাদের ডক্টর খলিল যাচ্ছে। এবং ডক্টর খলিল যখন চায়নায় থাকবেন তখন একই সময়ে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালও চায়নায় থাকবেন, যদিও তেনারা অন্য কাজে যাবেন। সেই সময় রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীও চায়নায় থাকবেন। এই যে অজিত দোভাল রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী চায়না আসবেন, সেখানে এটা হলো আবার নতুন করে চায়নার, ইন্ডিয়া, রাশিয়ার এই তিন দেশের জোটটাকে আবার নতুন করে অ্যাক্টিভ করা হচ্ছে এই বিশ্ব রাজনৈতিক উত্তপ্ত পরিস্থিতির প্রেক্ষাপটে। এবং জেনারেল খলিল যাচ্ছে, আবার বিএনপির একটা দল চায়নায় যাচ্ছে। সো বাংলাদেশ এখন অনেকটা চায়না অভিমুখী, আবার ওদিকে আমেরিকায় যাচ্ছে। আমেরিকা এবং চায়নাকে কিভাবে একসাথে মেনটেন করবে সেটাও একটা জটিল কূটনীতির বিষয়। তো সব মিলিয়ে আমরা অনেকখানি অনিশ্চয়তার মধ্যে ঢুকছি এবং সামনের দিনগুলো এমনকি আমরা পানি নিয়েও যে একটা সংকটে পড়তে যাচ্ছি সেটাই মনে হচ্ছে।